আমার ছেলেগুলোই যেখানে এরকম, সেখানে আমার বৌমাদের আমি কি বলবো? আমার আমার বড্ড কষ্ট হচ্ছে লতু, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
হ্যাঁ গো, আমাদের পরমটা কিন্তু ও দাদাদের মতন হয়নি, তাই না গো?
না, একদমই না। আর যাই হোক, ওকে দেখে কেউ বিশ্বাস করতে পারবে যে ছেলেটা বিদেশে এতদিন পড়াশুনো করেছে, কত বড় চাকরি করেছে, এমনকি এখানে পর্যন্ত কত বড় পোস্টে চাকরি করে। দেখো, ওর মধ্যে এতটুকু অহংকার নেই, এতটুকু স্বার্থপরতা নেই, সকলকে নিয়ে ও একসঙ্গে চলতে চায়। তবে তোমাকেও কিন্তু একটা কথা মানতে হবে লতু, আমি জবাকে ওর সঙ্গে বিয়ে দিয়ে এতটুকু ভুল করিনি। জবা কিন্তু সত্যি আমাদের ঘরের লক্ষ্মী।
জবার পরম এই সংসারটাকে আবার সুন্দর করে দেবে।
বড়বাবু
এই দেখো, মা লক্ষ্মীর নাম নিয়েছি, সাথে সাথে এসে হাজির। কি রে,
বলছি, ছোটদা বাবু আমার ভোটার আইডি কার্ডটা একটু চাইলো।
কেন রে?
ঠিক জানি না গো।
হ্যাঁ, বোধহয় ওর নামে একটা ব্যাংকে জয়েন্ট অ্যাকাউন্ট খুলবে। দাঁড়া,
হ্যাঁ রে জবা, পরম কি এখন কোথাও বেরোচ্ছে?
হ্যাঁ, না না, বললো তো একেবারে খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেরোবে, আর তখনই ছোটদা বাবু সব গিফটগুলো কিনে নিয়ে চলে আসবে।
এনে।
দাও।
হ্যাঁ গো, আচ্ছা জবা পরমকে এখনো ছোটদা বাবু বলে ডাকে কেন?
হ্যাঁ, তাহলে কি বলে ডাকবে শিখিয়ে দাও। স্বামীর নাম ধরে ডাকলে তো আবার দোষ হবে।
ওমা, এতে শেখাবার কি আছে? আমাকে কি কেউ শিখিয়ে দিয়েছিল?
তাহলে তুমি আমাকে কি বলে ডাকবে এটা নিজে নিজে প্র্যাকটিস করতে কে শিখিয়েছিল?
শোনো, হ্যাঁ গো শুনছো গো, এই বলে বলেই তো 40টা বছর কাটিয়ে দিলাম। নাম ধরে ডাকতেও হয়নি আর দাদাও বলতে হয়নি। শোনো, মনের সাড়া শুনতে গেলে না ওই হ্যাঁ গো বললি না ঠিক শুনতে পাওয়া যায়।
তা ঠিক। এই তো আমি যখন চোখ বন্ধ করেও থাকি তখন তুমি ঘরে এসে ঢুকলেই আমি টের পেয়ে যাই।
ভীমরতি।
কার্ডটা এনেছো?
আপনি আপনি জানলেন কি করে আমি ঘরে এসেছি?
মনে হলো। দাও ভোটার I কার্ডটা দাও।
এ নিন।
আচ্ছা বেশ, তুমি ভোটার I কার্ডটা আর এই মার্কশিটটা এক জায়গায় রেখে দাও, ঠিক আছে? আমি নেটে সব ফর্ম ফিল আপ করে দিয়েছি, বাকি কাজটা ওখানে গিয়েই করবো। আর হ্যাঁ, আমরা দুপুর নাগাদ বেরোবো।